পাবনা গেল, পাবনা গেল, পাবনা। আই সাদাতপুর যাবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
টিকিট কাটতে আসছিলেন?
জি, টিকিট কাটতে আসছি।
কয় তারিখে টিকিট নিলেন?
১২ তারিখের টিকিট।
এই এত তাড়াতাড়ি নেওয়ার কারণটা কি?
এত তাড়াতাড়ি নেওয়ার কারণ একটাই কারণ হচ্ছে ভার্সিটি অফ দিয়ে দিবে, তারপর হচ্ছে টিকিট পাবো না। আর ঈদের বাজারে দেখা যায় বাসার সবাইকেই তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য আর কি একটু অগ্রিম কাটা টিকিট, এই আর কি।
তো সাদাতপুর ট্রাভেল।
আলহামদুলিল্লাহ ভালো ফ্যাসিলিটিস, মানে এই পর্যন্ত যতদূর মানে আমি হচ্ছে যাতায়াত করছি সব কিছু ভালোই ছিল আলহামদুলিল্লাহ, ভালোই, সব কিছুই ভালোই। এই জন্যই হচ্ছে কি দেখা যায় বাসায় যাওয়ার জন্য মানে অন্য কোনো ট্রাভেলস বাদেই শাহজাদপুর ট্রাভেলসেই আর কি নেওয়া হয় টিকিট। ভালো আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক আপনি।
ওকে ভাই, thank you, Eid মোবারক আপনাকেও।
মাসের 31 তারিখ থেকে ছাড়া হয়েছে, শুক্রবার থেকে। এখনও খুব একটা চাপ পড়ে নাই।
আচ্ছা আচ্ছা,
আসলে ঈদের যাত্রীর চাপ হবে 13, 14, 15 এরকম। নন এসি আমাদের ঢাকা পাবনা ঈশ্বরদী তো 700 টাকা।
আর
এসি আমাদের আছে RM2 1200, Scania আছে 1300 টাকা। এরকম এখনও কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি, আর সম্ভবত এরকম হবেও না ইনশাল্লাহ। সাতটা তাও 15 আপনার 20-22 ট্রিপ চলে।
20-22
ঢাকা টু ডেমরা ফরিদপুর ভাঙ্গুড়া চাটমোহর অনেক ডেভেলপ হয়েছে।
ওই রুটের গাড়ি ভালো, অনেক ডেভেলপ।
জি জি।
সামাজিক মানুষ ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সামাজিক মানুষ ফেসবুক পেজ সবাই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সরকার ট্রাভেলস থেকে পাবনাবাসীকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমরা আগামী মানে গত 1 তারিখ থেকে ঈদের টিকিট ছেড়ে দিয়েছি। আমরা অনলাইন অফলাইন দুইভাবেই টিকিট ছেড়ে দিয়েছি যাতে পাবলিক বাসা থেকে টিকিট কাটতে পারে। তো আমি আশা করব সবাই আপনারা ঘরে বসে অনলাইনে টিকিট নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে, এবং যাদের বাসা কাছাকাছি তারা আমাদের কাউন্টারে এসে টিকিট নিতে পারবেন। ইনশাল্লাহ এমনভাবে আমরা ট্রিপগুলো সাজাইছি যাতে জ্যামজটের কারণে গাড়ি লেট না হয়, ওই হিসেব করে আমরা গাড়িগুলো সাজাইছি। পাশাপাশি গাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা, স্টাফ মেনটেন্স সব কিছু আমরা একটা মানে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি সব কিছু মিলে।
আপনাদের কুইক সার্ভিস আছে কিনা?
এসিতে 1200 টাকা, নন এসি 650 টাকা।
আর নন এসি ডাবল ডিকার আছে?
না, আমাদের ডাবল টাকা নেই।
হ্যাঁ, এই যে টিকিট পেয়েছি, ঈদের চাঁদ হাতে পেয়েছি।
আচ্ছা, ঈদের চাঁদ।
ঈদের চাঁদ হাতে পেয়েছি, হ্যাঁ।
তো টিকিট
প্রথমত কারণ হচ্ছে যান্ত্রিক যে সমস্যাটা হয়, যানজটের যে কারণটা হয়ে থাকে, হ্যাঁ, অফিস শেষ করে এসে আবার টিকিট পাওয়া বা টিকিট অ্যাভেলেবল না থাকা, এটা সবচেয়ে বড় সমস্যা। যার কারণে বাড়তি ঝামেলাটা এড়ানোর কারণে আমি আগে থেকে টিকিটটা ক্রয় করে রাখলাম, যাতে আমি স্বাচ্ছন্দ্যে ভ্রমণটা করতে পারি। টু ঢাকা বা পাবনা টু নারায়ণগঞ্জ, হ্যাঁ, এই যাত্রা অবিশ্বাস্য বা অবিলম্বে স্বীকার করতে হবে যে সি লাইনের যাত্রাটা খুবই সুন্দর এবং আরামদায়ক হয়ে থাকে। এবং 2016 সাল থেকে আমি সি লাইনের সঙ্গে যাত্রা করছি এবং এদের স্টাফদের ব্যবহার বা গাড়ি চালকদের যাত্রা যেটা হয়ে থাকে, ওভারটেকিংয়ের যে সমস্যাটা থাকে, পারাপারি করে যে যাত্রাটা থাকে, এটা ওনারা অনেক রকমভাবে অতিক্রম করে থাকেন এবং খুব ভালো মতোভাবে আমাদের সার্ভিস দিয়ে থাকেন, যার কারণে আমরা সি লাইনের উপর প্রতিবারই আস্থা রাখছি পাবনাবাসীর পক্ষ থেকে।
31 তারিখ থেকে।
31 তারিখ
আমাদের সার্ভিস তো আমরা ভালো বলবোই, আর তাছাড়া পাবনা আমাদের সার্ভিস এক নম্বরে আর কি বর্তমান।
সি লাইনে।
জি, সি লাইন ঢাকা টু পাবনা আমাদের স্লিপার গাড়ি আছে, এসি যেটা এসি যেটা ইকোনমিক যেটা, ওটা 1000 টাকা ভাড়া।
আচ্ছা, এখন আপনার
আর যেটা স্লিপার ওটা ভাড়া নিচ্ছে আমরা 1300 টাকা নিচে, আর উপরে ক্যাবিন যেটা, ক্যাবিনে 1500 টাকা, 650 টাকা। চাপ বোঝা যাচ্ছে 13, 14, 15। এখন এই চাপ নেই। এখন আমরা প্রত্যেকবার যেভাবে সার্ভিস দিই ঠিক সেইভাবেই যাবে। আমাদের সার্ভিসের কোনো পাবলিকই বলবে আমাদের সার্ভিস এক নম্বরে।
দেখা যায় ঈদের আগে টিকিট পাই না, তো আগেই কেটে রাখলাম যাতে ঈদের আগে আমি ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি। এই 11 তারিখে টিকিট কাটা হয়েছে, ওরা 11 তারিখে ওদেরকে পাঠিয়ে দেবো। সবাইকে ঈদ মুবারক।
আমাদের 31 তারিখ থেকে টিকিট ছাড়া হয়েছে, আর মোটামুটি ভালো সেল হচ্ছে ইনশাল্লাহ। এসির জন্য আমাদের রেট হচ্ছে 1000 টাকা, নন এসি 600 টাকা।
দর্শক, এই ঈদে যারা নারীর টানে বাড়ি ফিরতে চান, নির্বিঘ্নে বাড়ি ফিরতে চান, এই নারীর টানে যারা বাড়ি ফিরতে চান তারা যারা অগ্রিম টিকিট, এই ঈদে অগ্রিম টিকিট যাদের প্রয়োজন তারা টিকিটে কাটার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। ঢাকা টু পাবনা যে পরিবহনগুলো আছে, এই পরিবহনগুলোর টিকিট কিন্তু 1 তারিখ বা 31 তারিখ থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। অর্থাৎ আপনারা যাদের অগ্রিম টিকিট দরকার তারা অতি শীঘ্রই যোগাযোগ করে নিতে পারেন আপনার টিকিটগুলো, কারণ দেরি হয়ে গেলে তখন টিকিট নিয়ে একটা বিতর্কিত কর একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো সেই জায়গা থেকেই এখনই যাদের টিকিট দরকার অতি তাড়াতাড়ি টিকিটের সময় কিন্তু যাচ্ছে এখন কাটার, তারা যোগাযোগ করেন। আমরা বেশ কাউন্টারের সাথে যাত্রীদের সাথে কথা বলেছি যে এই সময় তারা টিকিট কেটে রাখতেছে, কারণ পর মুহূর্তে টিকিট পাওয়া যায় না বা অনেক ঝামেলা হয়, সেক্ষেত্রে আগের টিকিট। অর্থাৎ আপনারা যারা নির্বিঘ্নে বাড়ি ফিরতে চাচ্ছেন এই ঈদে, তারা অতি তাড়াতাড়ি টিকিট কাউন্টারে যোগাযোগ করে কিন্তু টিকিট কেটে নিতে পারেন। আমি নাম্বারও তারা দিয়ে দিয়েছে, আমার ভিডিও দেখে নাম্বার কানেকশন করতে পারেন। সমাজের মানুষের উন্নয়ন, মানব উন্নয়নের পাশে কিন্তু সামাজিক মানুষ চ্যানেলটা, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।